সহকর্মীবৃন্দ।
স্বাধীনতার উষালগ্ন থেকে এটি পালিত হচ্ছে। জাতি সসজ্জ চিত্রে এই দিবসটি পালন করছে। আজকে চব্বিশে জুলাই অভ্যুত্থানের পর এই দিবসটি পালিত হচ্ছে, কিন্তু এই দিবসটি নতুন কিছু নয়।
মৎস্য অধিদপ্তর রংপুরের পক্ষে জনাব মোহাম্মদ আয়নাল হক পরিচালক ও জনাব মোহাম্মদ হাবিবুর রহমান তালুকদার জেলা মৎস্য কর্মকর্তা রংপুর
উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীনতার সময় যে স্বপ্ন নিয়ে মুক্তিযোদ্ধারা দেশ স্বাধীনের জন্য ঝাঁপিয়ে পড়েছিল, রক্ত দিয়েছিল, সেটি ছিল একটি বৈষম্যহীন অসাম্প্রদায়িক চেতনার বাংলাদেশ গড়ার প্রত্যয়।
শ্রদ্ধা নিবেদন করছেন।
সেই মুক্তিযোদ্ধা তারা আজকে অনেকে মৃত্যুবরণ করেছেন, সেই বুদ্ধিজীবী তারা অনেকে আজকে নাই, কিন্তু তাদের প্রজন্ম আমরা আমরা যতদিন থাকব, আমাদেরও প্রজন্ম যতদিন থাকবে, যতদিন লাল সবুজের পতাকা থাকবে, ততদিন পর্যন্ত জাতি সম্মানের সাথে, শ্রদ্ধার সাথে তাদেরকে স্মরণ করবে।
এলজিইডি রংপুরের নির্বাহী প্রকৌশলী জনাব মোহাম্মদ মুসা শ্রদ্ধা নিবেদন করছেন। আমরা দেখতে পাচ্ছি জনাব মোহাম্মদ মুসা নির্বাহী প্রকৌশলী এলজিইডি রংপুর শ্রদ্ধা নিবেদন করছেন, সঙ্গে তার সহকর্মীবৃন্দ।
আমাদের যুগে যুগে শাসন ব্যবস্থার পরিবর্তন এসেছে, দলীয় শাসনের পরিবর্তন এসেছে, কিন্তু আমরা জাতি হিসেবে ঐক্যবদ্ধ আছি, ছিলাম, থাকব। যতদিন আমরা জাতি হিসেবে ঐক্যবদ্ধ থাকব, ততদিন পর্যন্ত আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব ঐক্য থাকবে এবং কোনো পরাশক্তি, বহির্শক্তি আমাদের এই স্বাধীনতার ঐক্যকে ফাটল ধরাতে পারবে না। আমাদের নতুন প্রজন্ম এটি এই ঐক্য ধারণ করে বলেই কোনো বহির্শক্তির কোনো অর্থনৈতিক বিশৃঙ্খলা অথবা রাজনৈতিক বিশৃঙ্খলাকে সহ্য করেনি এবং তারা মাথা উঁচু করে সংগ্রাম করেছে, রক্ত দিয়েছে। চব্বিশে জুলাই গণ অভ্যুত্থান তারই দৃষ্টান্ত। আমরা এদেশকে এমনভাবে আমরা গড়ে তুলতে চাই এবং নবীনরা এমনভাবে গড়ে তুলতে চায় যেখানে অসাম্প্রদায়িক চেতনার একটি দেশ থাকবে, মানুষ ঐক্যবদ্ধ থাকবে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য ঐক্যবদ্ধ থাকবে।
শীর্ষ একাডেমি রংপুর সম্মানিত অফিসার এবং সকলের পক্ষ থেকে শীর্ষ একাডেমি রংপুর
তাহলেই আমরা যতদিন বেঁচে থাকব ততদিন আমরা বিশ্বের দরবারে মাথা উঁচু করে থাকতে পারব।
শ্রদ্ধা নিবেদন করছেন।
আসলে আমরা যে কোনো ধরনের বিকৃতি যাতে না হয় সে বিষয়ে আমরা সবসময় সচেষ্ট থাকি। তো ইতিহাস বিকৃতির ক্ষেত্রে এখানে যে বিষয়টি আপনি উল্লেখ করেছেন এ বিষয়ে আমরা যথাযথভাবে পর্যালোচনা করব। বিষয়টি পর্যালোচনা করে যেটি সত্য এবং সঠিক সে বিষয়টি আমরা তুলে আনতে চেষ্টা করব এবং এ বিষয়ে আমাদের প্রয়োজনীয় কার্যক্রম আমরা গ্রহণ করব।
আজকে এই স্বাধীনতার চুয়ান্ন বছর পরে আমরা যখন স্বাধীনতার যে লাল সূর্য ছিনিয়ে আনার
জেলা পরিষদ রংপুর জনাব মোহাম্মদ আব্দুল মোতালেব সরকার প্রশাসক জেলা পরিষদ রংপুর, জনাব মোহাম্মদ মামুনুর রশিদ প্রধান নির্বাহী কর্মকর্তা জেলা পরিষদ রংপুর, তারা শ্রদ্ধা নিবেদন করলেন। আপনাদের সকলের বিনীত দৃষ্টি আকর্ষণ করছি, আমরা এখন এক মিনিট নীরবতা পালন করব।
একটু পূর্বে দুদিন আগেই আমাদের যে এই বাংলাদেশকে যারা নেতৃত্ব দিত বুদ্ধিভিত্তিক চিন্তা চেতনা দিয়ে গাইড করতো এইসব মানুষকে হত্যা করে শহীদ করে ফেলেছিল যারা, তাদের বিচার আজ পর্যন্ত হয়নি।
আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করছি।
এবং এই স্বাধীনতার সঠিক ইতিহাস আমাদের জনগণকে, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে জানাতে হবে।
আমরা এখন ফুল দেওয়া একটু বন্ধ রাখবো, একটু ফুল দেওয়া বন্ধ। আমি বিনীত অনুরোধ করছি সকলকে,
এই এটার পেছনে কারা জড়িত ছিল এটার কোনো কমিশন গঠন করা হয়নি।
বিনীত অনুরোধ করছি, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি,
যদি কমিশন গঠন করে এই এর পরেও স্বাধীনতা পরবর্তী সময়েও শহীদ জহির রায়হানের তিরোধানও আপনারা জানেন। কাজেই আমাদের মনে রাখতে হবে কারা এটার পিছনে জড়িত, কেন এটা আমাদের জাতিকে চিন্তা চেতনার মানুষ শূন্য করার জন্য চেষ্টা করেছে, এই জাতি যাতে মাথা উঁচু করে দাঁড়াতে না পারে এটার পেছনে কারা জড়িত এবং আমাদের দেশীয় এবং দেশের বাইরের কারা জড়িত সবগুলা বের করে আমাদেরকে এটার রাষ্ট্রীয়ভাবে উন্মোচন করতে হবে।
আপনাদের বিনীত অনুরোধ করছি। আমরা এখন সকলেই যে যেখানে আছি দাঁড়িয়ে পড়বো এবং এক মিনিট নীরবতার জন্য প্রস্তুতি নিব।
তাহলে আমাদের এই জাতি কলঙ্কমুক্ত হবে।
আমাদের এক মিনিট নীরবতা শুরু হচ্ছে।
যথাযোগ্য মর্যাদায় শহীদ বুদ্ধিজীবী দিবস পালন করছে, তারই ধারাবাহিকতায় আমাদের রংপুর বিভাগেও এটি পালিত হচ্ছে। ইতিমধ্যে আমরা পুষ্পস্তবক অর্পণ করেছি। যেমনটি আপনি বলছিলেন যে শহীদ বুদ্ধিজীবী দিবসের যে চেতনা, এই চেতনা পরিবর্তিত প্রেক্ষাপটে বর্তমান সরকার দায়িত্ব গ্রহণের পর থেকেই এ বিষয়ে যথেষ্ট সচেষ্ট আছে এবং তারা সরকারের মাধ্যমে আমরা তাদেরকে যথাযোগ্য মর্যাদা প্রদানে তারা সচেষ্ট আছে এবং তাদের যে স্বপ্ন ছিল যে বুদ্ধিভিত্তিক চর্চা, একটা সেই চর্চার মধ্য দিয়ে জাতিকে এগিয়ে নিয়ে যাওয়া, এ বিষয়ে আমরা সবাই ওনাদের সাথে সহযোগিতা নিয়ে একসাথে কাজ করে চলেছি এবং আমরা আপনাদের সবার সহযোগিতা চাই তাদের স্বপ্ন বাস্তবায়ন।
সকলের বিনীত দৃষ্টি আকর্ষণ করছি। আমরা এখন মোনাজাতে চলে যাব। মোনাজাত পরিচালনা করবেন মাওলানা জাহিরুল ইসলাম, ইমাম, জেলা মডেল মসজিদ, রংপুর। আমাদের মোনাজাতের পরেই বাকি শ্রদ্ধা নিবেদন করবো। আপনারা একটু ধৈর্য ধরে মোনাজাতে অংশগ্রহণ করবেন। اللهم آمين। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ربنا آتنا।